সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুসারে মার্কেটিং নীতি প্রয়োগ এক বিষয়ের যে সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। সেই সাথে আপনারা যারা মার্কেটিং নীতি প্রয়োগ একের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের যে উত্তর সহ আমাদের সুপার সাজেশনটি রয়েছে আঠাশ পৃষ্ঠার, এবং সেই সাথে এই দুইটি বিষয়ের অর্থাৎ অর্থনৈতিক এবং বাণিজ্যিক ভূগোল এবং মার্কেটিং নীতি প্রয়োগ এক, এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পিডিএফ ফাইল যারা পঞ্চান্ন টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র পঞ্চান্ন টাকার বিনিময়ে এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা সরাসরি চলে যাব মার্কেটিং নীতি প্রয়োগ একের যে আমাদের শর্ট সিলেবাসটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে সেই ভিডিওতে। তো প্রথমেই রয়েছে অধ্যায় এক মার্কেটিং পরিচিতি। এখান থেকে আমাদের পড়তে হবে মার্কেটিংয়ের সংজ্ঞা ও মৌলিক ধারণা, মার্কেটিংয়ের সাথে উৎপাদন ও ব্যবসায়ের সম্পর্ক, মার্কেট এবং মার্কেটিংয়ের মধ্যে পার্থক্য, মার্কেটিং মিশ্রণ, পণ্য মূল্য বন্টন ও প্রমোশন, মার্কেটিং এর আওতা, গুরুত্ব, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে মার্কেটিংয়ের ভূমিকা। অধ্যায় তিন মার্কেটিং পরিবেশ। এখান থেকে আমাদের পড়তে হবে মার্কেটিং পরিবেশের ধারণা ও প্রকারভেদ, পণ্য ও সেবা সামগ্রী মার্কেটিং এ ব্যষ্টিক ও সামষ্টিক পরিবেশের প্রভাব, বাজারের ধারণা প্রকারভেদ, ভোক্তা বাজার ও ব্যবসায় বাজার, বাজার বিভক্তিকরণের ধারণা ও ভিত্তিসমূহ, বাজার বিভক্তিকরণে বিবেচ্য বিষয়সমূহ। অধ্যায় চার থেকে আমাদের পড়তে হবে পণ্যের ধারণা, স্তর ও শ্রেণী বিভাগ, সেবার ধারণা ও বৈশিষ্ট্য, বাংলাদেশের সেবা খাতের বিকাশ ও সম্ভাবনা। অধ্যায় পাঁচ মূল্য। এখান থেকে আমাদের পড়তে হবে মূল্যের ধারণা ও মূল্য নির্ধারণের উদ্দেশ্য, পণ্যের মূল্য নির্ধারণ পদ্ধতি। অধ্যায় ছয় বন্টন প্রণালী থেকে আমাদের পড়তে হবে বন্টন প্রণালীর ধারণা ও বন্টন প্রণালীর কার্যাবলী, ভোগ্য পণ্য, শিল্প পণ্য ও কৃষি পণ্যের বন্টন প্রণালী, বন্টন প্রণালীর নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ। অধ্যায় আট মার্কেটিং প্রমোশন থেকে আমাদের মার্কেটিং প্রমোশনের ধারণা, মার্কেটিং প্রমোশনের গুরুত্ব, উদ্দেশ্য, মার্কেটিং প্রমোশনের হাতিয়ারসমূহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু এই যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাসের আলোকে আঠাশ পৃষ্ঠা, এবং সেই সাথে আপনারা যারা অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল অর্থাৎ এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পঞ্চান্ন টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন।